আরে না, আমরা আইছি তোর গার্লফ্রেন্ডে দিবার লেগা।
লুচ্চামি করার গেল না। কিরে বন্ধু, আজকে কয় তারিখ?
মোবাইল তো নাই, তবে চোদ্দ তারিখ।
পকেটেও টাকা মেকা নাই, কি করা যায় তাইলে?
চোদ্দ তারিখ তো বইলা কথা, আজকে তো জোড়াই জোড়াই পাওয়া যাইব। নো যায় একটা রেকর্ড দেই।
ল বন্ধু, দেখ কেমনে বয়ে রইছে,
ওডি দেখে লাভ নাই, ওডি তোর কপালে নাই।
মনে হয় তোর কপালে আছে। ল আগে কর দেই।
চুদির ভাই, তোরা এখানে কি করস?
আঙ্গুর এলাকায় এসে তুই আবার ভাব দেখাস না, তোরা এনে কি করস?
হেরি নিয়ে আঙ্গুর এলাকায় আইছে। এ তোর বাসা কই?
এই তোর এনে কি করস? সাইড আয়।
তুমি আমার থুয়ে কি পোলা নিয়ে পার্কে বসে থাও? আহ বুকে আহ।
কি রে তুই এনে কি করস?
ওর গার্লফ্রেন্ডারে আমার খুব ভালাই লাগে রে বন্ধু।
চুদির ভূত এত লুচ্চা কে?
তোর সামনে বন্ধু আমার মারলো।
ল আগে ওর জঙ্গলে নু।
নু ওরে তুই লয়ে যা, আমি ওরে লয়ে আহি। এই যা আছে সব বাইর করেন
দেখ কি করেন,
বন্ধু, বাইর করে না তো
আরে তুই যা আছে সব জোর করে বাইর কর।
বসে জোর করে বাইর করতে কইছে। বাইর কর, সব বাইর কর, যা আছে সব বাইর কর।
দেখ অনে না পকেটের কথা হইছে,
ও তাহলে দে, আর কি আছে সাথে?
আর কিছু নাই।
আর কিছু নাই, যা
এই ওর কাছে যা আছে সব বাইর কর,
ভাই ভাই ভাই, আমার মাইরেন না ভাই, ভাই ভাই, আমার সবকিছু দিতাছি ভাই, ভাই মাইরেন না ভাই, ভাই
সব দে, সব দে, সব দে, বাইর কর, সব কি আছে বাইর কর।
যা সব বাইর কর।
আমার কাছে আছে ভাই, আছে।
চুদির পুই একটা নিয়ে আইসিস প্রেম করবেন নিকে, যা এনতে দে।
সুধীর পু তাও তো একটাও ছাড় দিলি না, ওটা উদ্যা নিয়ে নিলি।
বন্ধু কর দিয়ে আর কয়টা পেলাম? একটা পাইছি ওই চুদিরপুর কাছ থেকে।
তা মোবাইল পাইছি নু, সামনে আরো পার্ক আছে, ওটার পিছনে মনে আছে অন্য কাছে আরো দু একটা রেকর্ড দিয়ে গেল।
ল কি রে বন্ধু, তোর কান দেখা যায় ঠিক হয়ে গেছে।
আরে বেটা বালা ডাক্তার দেখাইছি দেশের বাইরে।
ও কোন ডাক্তার?
আরে বেটা তোরা সবাই চিনো, খুব বড় ডাক্তার, নাম করা। এ হোক দিন এ হোক দিনে হোক রূপ নিয়ে আহে, জনি সিং।
বন্ধু কর দেওয়ার সময় আবার তুই যেমন কানে যান কম যান শুনোস না। নো
না না ক্লিয়ার কানে উনি।
বন্ধু ওই যে একটা দেখা যায়।
নো
এ তুই নুচ্চা মিঠে এদিকে আয়। বাদ দে ওঠ।
আরে শোনা তুমি বই আছো কেউটা?
চুদির পু, তুই মানছে গার্লফ্রেন্ডের তুই সোনা ডাহস কে?
আরে বেটা এটা আমার শোনা।
এই মিয়া কি কন?
হালার পোহালা তোর গার্লফ্রেন্ডে পরে দেখতেছি, যা আছে আগে সব বাইর কর।
ভাই আপনারা কি আম করে কট দিবার আইছেন?
আরে না, আমরা আইছি তোর গার্লফ্রেন্ডে দিবার লেগা।
নুচ্চামি তোর আর গেল না।
হালার পো হালা, তুই আমার সামনে আমার গার্লফ্রেন্ডের চুমা দিলি।
কিরে বন্ধু, তোর সামনে ও আমার ধাক্কা মেরে ফালাই দিল, তুই কিছু কবি না?
তোর তো চরিত্র সমস্যা, তে তো কব না। ও ঢালা মানুষের বউরে আর চুমা টুমা দিস না, যা সব বের কর।
আয় সব বাইর কর তুই। আয় তোমার দিও বাইর কর।
এই চুদির পু, অনেকই দাহস।
অর্ধা বাইর কর।
আয় দে সব দে। কি আছে? শালা ব্যাগ ফকির নির্দল দে।
শালারা সব ফকিননি।
শালা আইছে কোন সুদাইবার লেগা যা। হালার হালার ব্যাগ ফকির নির্দল যায় ধরতাছে। হালা চোদ্দই ফেব্রুয়ারি বইলা কথা, মানুষ হালা টিয়া পয়সা নিয়ে বাইরে কি বাটন ফোন নিয়ে বাইরে। হালা ফকির নিটা।
কিরে বন্ধু, টিয়া পয়সা তো যাওয়া ভাও আর হইছে, ওগুলো সব বেশ মনি।
হ
তাহলে তাহলে মন করে তুই তোর না এখন না গার্লফ্রেন্ড না ফোন দে।
হ তাহলে ফোন দিয়ে আইবার কই, তাহলে আমরা দুইজন একটু ডেটিং করি।
হ
কিন্তু জাগরে কর দিলাম ওরা যদি ধরে,
আচ্ছা ওর পরে দেখ মনি।
তাহলে ফোন দিই।
হ দে।
হ্যালো জান, তুমি কই? হ পার্কের ভিতরে আই পড়ো, আমি দাঁড়াই আছি তোমার লেগে। হ আসো।
আজকে আমার দিন নাই ভালো না, সকালে যে কার মুখ দেখে উঠছিলাম। কি হয়েছে ভাই আপনার ঘর?
আরে ভাই আর কোয়েন না গো, সকালবেলা যে কার মুখ দেখে উঠিছি ভাই।
সকালবেলা আমাকে তো আগে ভিডিও কল দিছে। এই সকালে মানে আমিও তোমার ফোন দিছিলাম।
ভাই যা আর হইছে আজকে মনে করুন তা করে যদি পাই তাহলে আমরা আজকে কট দিয়ে দিব।
নুন চলেন যাই দেই, তোরা এদিকেই তো গেছে।
হ হ ভাই চলেন যাই দেখি।
চলেন।
বন্ধু এর মনে করো কি আমার এলাকা বুঝছো, এই জায়গায় কেউ তোমাকে কর দিব না, যাও বসে আমি দেখা নেব, তুমি মনে বসে থাক, যাও প্রেম করো।
আচ্ছা বন্ধু, হ্যাঁ তাহলে প্রেম করলাম, কিছু হইলে তোমার ডাক দিব তুমি।
হ্যাঁ যাও। হ্যাঁ বন্ধু হ।
বন্ধু রে আজকে যদি পাই রে বন্ধু, আরে
বন্ধু সত্যি বন্ধু, আরে একবারে খাওয়া দিব বন্ধু।
হে বন্ধু ওই যে ওই পোলাটা তো আমার কট দিছিল।
হ বন্ধু, ও তো আমাকেও কর দিছিল।
ল বন্ধু আজকে আরে খাইছি বন্ধু, আজকে আরে খাইছি।
ল বন্ধু
এই দুইটা লালির ভেঙে নিয়ে যা।
দাদা
কিরে তুই আমগর ওই যে ওই দিন ক্যাফে করতেছিলি না, আজকে তোর লগে যা যা আছে সব বাইর কর, বাইর কর।
বাই কর বন্ধু, তুই অরে বাই কর আর আমি আরে বাই কর, ঠিক আছে?
হ্যাঁ বন্ধু ভালো করে বাইর করিস, বাইর কর।
হ্যাঁ।
কিরে তুই কি পাগল টাগল হয়ে গেলি নাকি?
হ আমি পাগল হইছি, দাঁড়া তো করে দেখাইতাছি মজা। বন্ধু কয়েকটা পুলান কর দিছে, একটু এদিকে আইতো। এই বন্ধু এদিকে আই, একটু কয়েকটা পুলান কর দিছে।
বন্ধু আমার আগা ধরছে, তুই একটু করে সামলায় আয়।